বন্ধুরা, আমি আজ Radhunir Keramoti চ্যানেলে একটি মিষ্টি রেসিপি নিয়ে এসেছি, ছোলার ডালের বরফি। কাজু, কিশমিশ, আমন্ড, নারকেল কোড়া, ডাল, চিনি, দুধ। প্রথমে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে কড়াই গরম করে 2 চামচ ঘি দিয়ে দিলাম। 2 চামচের বেশি একটু ঘি দিলাম। আর ছোলার ডালটা আমি আগেই পেস্ট করে রেখেছি। 1 কাপ, 1.5 কাপ ছোলার ডাল নিয়েছি, 1 কাপের বেশি, 1.5 কাপ ছোলার ডাল নিয়েছি। একটা গোটা নারকেল নিয়েছি, নারকেলের কোড়া, নারকেল কুড়িয়ে রেখেছি। দিয়ে ছোলার ডালের পেস্টটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম ঘিয়ের সাথে ছোলার ডালের পেস্টটা। ছোলার ডাল বাটার সময়, পেস্ট করার সময় আমি একটু নুন দিয়েই নিয়েছিলাম। এবার নারকেল কোড়াটা দিয়ে দিলাম। একটা গোটা নারকেল কুড়িয়ে নিয়েছিলাম। দিয়ে এবার ভালো করে ডালের সাথে নারকেল কোড়াটা ভালোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসটা কমিয়ে দিয়ে এবার কাজু কিশমিশের কুচিগুলো দিয়ে দিলাম। এবার 1 কাপের বেশি, 1.5 কাপ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে সব মিশিয়ে নিলাম। ডালের সাথে, নারকেলের সাথে, চিনি, কাজু কিশমিশের কুচির সাথে ভালো করে মিশিয়ে নিলাম, নাড়াচাড়া করে নিলাম। নারকেল কুড়াটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিলাম। ছোলার ডালের বরফি এখন দেখাই যায় না এই রেসিপিটা, ওই জন্য এটাই করলাম।
ভালো করে নাড়াচাড়া করে নিলাম, ভালো করে পাক দিয়ে নিলাম। সব কিছু একসঙ্গে মিশিয়ে ভালো করে পাক দিয়ে নিচ্ছি, শুকনো শুকনো করে নেবো একদম। এই মিষ্টিটা খুব সুন্দর খেতে, অসাধারণ, খুব ভালো লাগবে খেতে। এবার গুঁড়ো দুধটা সব দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার একটা থালে ঘি মাখিয়ে নিলাম। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে Radhunir Keramoti চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এবার আমি নামিয়ে ফেললাম, দিয়ে ঘি মাখানো থালার পর নামিয়ে খুন্তি দিয়ে সমান করে নিলাম, দিয়ে চাকু দিয়ে চারিদিকে সমান করে নিলাম। এবং এই রেসিপিটা খেয়ে দেখবেন, ভালো লাগলে আমাকে কমেন্ট করবেন। দিয়ে চাকু দিয়ে কেটে নিলাম, তিন টুকরো করে নিয়ে চৌকো চৌকো করে কেটে নিলাম। দিয়ে কাজু আর কিশমিশ দিয়ে সাজিয়ে দিলাম। খুব ভালো লাগবে দর্শক বন্ধুরা এই রেসিপিটা আপনাদের।